গল্পটা অনেক আগের। দুই বন্ধু অর্জুন এবং রবি ছিল এক গ্রামে এবং ছোটবেলা থেকেই একসাথে বড় হয়েছে। তাদের বন্ধুত্ব পুরো গ্রামে বিখ্যাত ছিল। একদিন তারা বনে বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নেয়। জঙ্গল অন্ধকার এবং রহস্যময় ছিল, কিন্তু দুজনেই অ্যাডভেঞ্চার পছন্দ করত। হাঁটতে হাঁটতে তারা বনের অনেক ভেতরে চলে গেল। হঠাৎ একটি বড় ভালুক তাদের দিকে তাকিয়ে থাকতে দেখা গেল। অর্জুন ভালুকটিকে দেখে খুব ভয় পেয়ে গেল এবং সাথে সাথে একটি গাছে উঠে গেল, কারণ সে জানত যে ভালুক গাছে হাঁটতে পারে না। রবি গাছে উঠতে জানে না, তাই সে মাটিতে শুয়ে নিঃশ্বাস বন্ধ করে মৃতের ভান করতে লাগল। ভালুকটি রবির কাছে এসে তাকে শুকে কিছুক্ষণ তার চারপাশে ঘোরাফেরা করল। তারপর ভালুকটি সেখান থেকে চলে গেল, কারণ সে ভেবেছিল রবি মারা গেছে। ভালুক চলে যাবার পর অর্জুন গাছ থেকে নেমে মজা করে রবিকে জিজ্ঞাসা করল, ভালুক চলে যাওয়ার আগে তোমার কানে কি ফিসফিস করে বলেছিল? রবি গম্ভীরভাবে উত্তর দিল, জানো, ভালুক বলেছিল এমন বন্ধুদের থেকে সাবধান থাকতে যারা তোমাকে কষ্টে একা ফেলে যায়। এই কথা শুনে অর্জুন লজ্জিত হয়ে রবির কাছে ক্ষমা চাইল। সেদিন থেকে অর্জুন শিখেছে যে সত্যিকারের বন্ধুত্ব হল বিপদে পাশে দাঁড়ানো। শিক্ষা: একজন সত্যিকারের বন্ধু হল সেই যে তোমাকে প্রতিটি পরিস্থিতিতে সমর্থন করে।